আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم. সম্মানিত দর্শক শ্রোতা, ওয়ার্ল্ডের যে যেখান থেকে আমাকে দেখছেন, সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি মাহে রমজানুল মুবারকের রমজান মুবারক। সম্মানিত সুধী, আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের মহান দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক আমাদেরকে আজকে 13তম রমজানে এসে উপস্থিত করেছেন। এটা মহান রব্বুল আলামিনের অসংখ্য অগণিত দয়া। আল্লাহ পাক এই মহিমান্বিত মাসটাকে আমাদেরকে সঠিকভাবে উদযাপন করার তৌফিক দান করেছেন। সম্মানিত সুধী, আপনারা জানেন, এই মহিমান্বিত মাসটি আমরা পেয়েছি একমাত্র আমাদের পিয়ারা নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমরা পেয়েছি। নবীজির উম্মত হওয়ার কারণে আমরা এই সুবর্ণ সুযোগটুকু পেয়েছি এই মাসের ইবাদতের মাধ্যমে মহান রবের নৈকট্য লাভ করার। সম্মানিত সুধী, আজকে একটি অথেন্টিক হাদিস শরীফ আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই অ্যাবাউট রমজানুল মুবারক সম্পর্কে। আপনারা জানেন, রমজান শরীফের যাবতীয় সব কিছু আল্লাহর কাছে ইবাদত হিসেবে গ্রহণযোগ্যতা লাভ করবে এবং প্রিয় নবীজি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমায়েছেন, "নাওমুস সাইমি ইবাদাতুন ওয়া সামতুহু তাসবিহুন ওয়া দুআউ মুস্তাজাবুন ওয়া আমালুহু মুদাআফুন।" সুবহানাল্লাহি বিহামদি। নবীজি বলেছেন যে কোনো ব্যক্তি যদি রোজা রেখে ঘুমিয়ে পড়ে দিনের বেলা বা রাতের বেলা, তো এই যত সময় সে ঘুমাবে, এই সময়টুকু আল্লাহ পাক তার নামায়ে আমল লিখে দিবেন যে নাওমুস সাইমি ইবাদাতুন, আমার এই বান্দা ইবাদতের মধ্যে এই সময়টুকু কাটিয়েছে। সুবহানাল্লাহি বিহামদি। কতটুকু দয়া এবং মায়া তার আল্লাহর বান্দা বান্দিদের উপরে থাকলে এরকম একটি কথা নবীজি বলে থাকতে পারেন।
এবং নবীজি বলেছেন, ওয়াসামতুহু তাসবিহুন, যত সময় আমরা সজাগ থাকব, রোজা রেখে আমরা যত সময় সজাগ থাকব, আমরা আমাদের দৈনন্দিন কাজ কাম করব, ইত্যাদি ইত্যাদি আমরা করব, কিন্তু আল্লাহ পাক বলছেন যে, নবীজি বলেছেন যে এই সময়টুকু তোমরা তসবির মধ্যে, আল্লাহর তসবির জিকিরের মধ্যে কাটিয়েছ, এটা লেখা হবে। সুবহানাল্লাহ বিহামদি। এবার নবীজি বলেছেন, ওয়া দুআউ মুস্তাজাবুন, যদি তোমরা কোনো দোয়া করে থাকো এই মাসে রোজা অবস্থায়, তে দোয়া অবশ্যই আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে, গ্রহণযোগ্যতা লাভ করবে। আল্লাহ পাক তোমাদের দোয়াকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ বিহামদি। এবং নবীজি বলেছেন, ওয়া আমালাহু মুদাআফুন, যে আমল তোমরা করবে এই আমলটুকুকে আল্লাহ পাক এর সওয়াবটুকু আরো বহু গুণ করে বৃদ্ধি করে দিবেন। মুদাআফুন, এটা আল্লাহ পাক আরো বহু গুণ করে, এটি দ্বিগুণ করে এটা বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ বিহামদি। সুতরাং আমরা এই মাসে যাতে চেষ্টা করি আমরা যে কোনো না কোনো একটি নেক আমলের মাধ্যমে আমরা এই মাসটি উদযাপন করতে পারি। তাও দেখবেন আল্লাহ পাক আপনার এই আমলটুকুকে, আল্লাহ নবীজি বলেছেন মুদাআফুন, দ্বিগুণ করে দিবেন। এবং আমরা অন্য হাদিস শরীফে পেয়েছি রমজান শরীফের কোনো ইবাদতই 1 থেকে 700 গুণ পর্যন্ত আল্লাহ পাক তার সওয়াবকে বৃদ্ধি করে দিতে পারেন। সুবহানাল্লাহ বিহামদি। সম্মানিত সুধী, আমি সবাইকে অনুরোধ করব, আল্লাহ পাক যাতে আমাদেরকে তৌফিক দান করেন, আমরা চেষ্টা করি যে আমরা সারাটি মাস কোনো না কোনো একটি ভালো কাজে এবং যে কাজের মাধ্যমে আল্লাহ পাক আমাদের গুনাহ খাতাকে মাফ করে দেন, এরকম কোনো কাজে আমরা শরিক থাকি এবং কোনো অবস্থাতে কোনো মানুষের দুর্ব্যবহার করা, অন্যায় আচরণ করা, গীবত করা, মানুষের পরনিন্দা করা, এগুলা থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়ে রাখেন। সম্মানিত সুধী, শেষ করছি। আল্লাহ পাক সবাইকে এই মকবুল মাসটি সঠিকভাবে উদযাপন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।